আমরা একটু মানে কৃষকের দিকে তাকালে সামনে থেকে আমরা আমাদের দেশের পণ্য অন্য দেশে আপনার মানে এক্সপোর্ট করতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এক্সপোর্ট করতে পারে। রাজধানীর বাজার থেকে রসুন, পেঁয়াজ, আলুর পাইকারি বাজার তালিকা এবং আমাদের সাথে যুক্ত হচ্ছেন ব্যবসায়িক মাসুদ রানা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইজান, আপনাদের এই ব্যবসা প্রতিষ্ঠান কেমন চলছে?
চলছে আলহামদুলিল্লাহ, ভালোই চলছে।
আপনাদের ঠিকানা কোথায়?
আমাদের ঠিকানা হয়েছে হাত ঢাকা শ্যামবাজার লালকুঠির ঘাটের সাথে মেসার্স হাতিয়া বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা।
শ্যামবাজার, ঢাকা, হাতিয়া বাণিজ্যালয় না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আর অপরদিকে এই যে পেঁয়াজ আলুর আমদানি কেমন হচ্ছে আজকে এই হাতিয়া বাণিজ্যালয়তে?
আমদানি আলহামদুলিল্লাহ খুব ভালো, কিন্তু বেচা বিক্রি নাই ভাই। বিগত দুই তিন দিনের তুলনায় আজকে বেচা কেনা খুবই খারাপ।
আচ্ছা আচ্ছা, হঠাৎ করে বেচা বিক্রি একবারে নর্মাল হয়ে গেছে ভাই।
তার কারণ হচ্ছে আপনার হাটে ঘাটে আমদানি বেশি, আপনার কাস্টমার নাই, এজন্য বাজারটা কম,
আচ্ছা আচ্ছা, সব সব মিলিয়ে যে বাজার আপনি আমাদেরকে জানাচ্ছেন, আসলে এই সমস্ত বাজার কি বাড়বে?
বেচা বিক্রি নাই।
আবার কেমন পাচ্ছেন?
না না না, এই বছরে আর এই বছরে পুরান পেঁয়াজ আলুর বাজার বাড়ার কোনো সম্ভাবনা নাই।
নাই,
না, ব্যবসায়ীদেরকে বলতে চাই, যাদের হাতে এখনও পেঁয়াজ আছে মজুদ, তারা এখনই সময় যাই হোক এখনই বিক্রি করে ফেলেন। যারা ধরে রাখবেন তারাই লসের মধ্যে পড়বেন। দেখা গেছে বেশি লোভ করতে গেলে লোভে পাপ পাপে মরণ, এমন একটা ইয়ে আছে, ওরকমই হবে।
লসের মুখামুখি আমরা আবারও দাঁড়াবো তাহলে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, লসের মুখামুখি দাঁড়ালে তো মনে হয় কেজিতে চার পাঁচ টাকা লস হয়ে যায়।
হ্যাঁ, দেখা গেছে বিগত বছর আপনার এই যে দেড়শো টাকা পেঁয়াজ বিক্রি করে না, লাস্টে মাত্র চল্লিশ টাকা বিক্রি করছে, এমনটাই হয়েছিল।
জি জি জি।
কিন্তু এই বছরও যদি ব্যবসায়ীরা এরকম করে, সিন্ডিকেট করে, তাহলে এরকমই হবে।
আচ্ছা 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 আচ্ছা, পাঁচ টাকা করে কমলো পার কেজিতে, যে চল্লিশ কেজি তাহলে দুশো টাকা, এক টাকা করে তো চল্লিশ টাকা, ইয়া মানে লস, তার মানে গুনতেই হবে যদি।
দুইশো টাকা কম, চল্লিশ টাকা। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। কিন্তু এখন যাদের হাতে মজুদ পেঁয়াজ আছে তারা যদি এখনো বিক্রি না করে তাহলে সামনে প্রচুর পরিমাণ লসের মধ্যে থাকতে হবে।
আচ্ছা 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 আচ্ছা। ভাইজান, ব্যবসার সাথে জড়িত আছেন, দীর্ঘদিন ধরে জড়িত আছেন, কেমন বুঝতেছেন পেঁয়াজের বাজার সামনে যে দিনগুলো যে আসতেছে? আমরা তো এলসি, আমরা এলসি কথা না বলি কারণ এলসি নেই, কিন্তু মুড়ি কাটার সাথে সাথে এই পেঁয়াজ বিক্রি কেমন হবে?
চলবে। দেখা গেছে আপনার মুড়ি কাটা তো আপনার বের হওয়া মাত্রই পেঁয়াজ ভালো হয় না, দেখা গেছে কাঁচা পেঁয়াজ সব জায়গায় তো আর চলে না, দেখা গেছে সবজি মার্কেট চলে, আর বাকি সময়গুলো রাখা যায় না, দেখা গেছে ওয়েট কমে যায়, তারপরে কালার নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আপনার পুরান পেঁয়াজটা চলবে, কিন্তু নতুন পেঁয়াজটা আপনার ভালো মতো চলতে আরও এক মাস সময় লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো এক মাস সময় লাগবে।
এক মাস সময় লাগবে, হ্যাঁ, অ্যাভেলেবেল চলতে এক মাস সময় লাগবে।
আচ্ছা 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 আচ্ছা, আরো এক মাস অ্যাভেলেবেল চলতে সময় লাগবে।
জি।
আচ্ছা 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 আচ্ছা। আর এই যে এখন ঘরে কোন কোন জেলা থেকে পেঁয়াজ আসতেছে?
এখানে পেঁয়াজ আছে আপনার ফরিদপুরের পেঁয়াজ আছে, পাবনার পেঁয়াজ আছে, তারপর মাগুরার পেঁয়াজ আছে।
আর কোন কোন জেলার আছে?
এখন আমার আপাতত আমাদের তিন তিন জায়গার পেঁয়াজ আছে।
তিন জায়গার পেঁয়াজ আছে,
হ্যাঁ, দেখা গেছে অ্যাভেলেবেল ফরিদপুরেরটা আর পাবনাটা থাকে। আমার পিছনে যেটা দেখা গেছে এটা হচ্ছে পাবনার পেঁয়াজ, খুব বিগ সাইজের পেঁয়াজ।
পাবনাটা থাকে। আচ্ছা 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 আচ্ছা
এটা দেখা গেছে বিগত দুই দিনের তুলনায় আজকে বাজার পার কেজি প্রতি সাত আট টাকা কম।
আচ্ছা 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 মানে মানে এটা কত চলছে?
এটা চলছে আপনার আজকে পঁচাশি টাকা থেকে অষ্টআশি টাকা।
কোন জেলার পেঁয়াজ এটা?
এটা হচ্ছে পাবনার, খুব হাতে বাঁচা মাল, খুব ভালো মাল।
পাবনার পেঁয়াজ। আর অপর দিকে এগুলো কত কত চলছে?
এটা হচ্ছে ফরিদপুরের পেঁয়াজ, এটা সেমই অবস্থা, সেমই চাচ্ছি, কাস্টমার খাচ্ছে না, বিরাশি তিরাশি বলে, এখনো বেচা বিক্রি হয় না।
বিরাশি তিরাশি বলে না?
হুম,
আচ্ছা, মানে কত হলে এটা বিক্রি হবে এটা ভাই?
এটা ব্যাপারী তো পড়তা নব্বই টাকা, কিন্তু নব্বই টাকা তো খাচ্ছে না, এখন দেখা গেছে কাস্টমারের উপর নির্ভর করতেছে।
আচ্ছা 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 বুঝতে পারছি। আর অপরদিকে যে আপনি যে ছোট পেঁয়াজের দিকে যাচ্ছেন, এই ছোট পেঁয়াজ কত কত চলছে?
হুম, এটা চলছে ভাই সত্তর টাকা আটাত্তর টাকা,
সত্তর টাকা থেকে বীজ পেঁয়াজ থেকে একটু ভালো, একটু ভালো না?
আটাত্তর টাকা। এটা হচ্ছে বীজ, বীজ পেয়েছে। হ্যাঁ হ্যাঁ, মানে বীজ যেটা বাদ পড়ে ওটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই পেঁয়াজ তো মাঝখান দিয়ে মার্কেট এসে নাকি বাজার পুরো ধসিয়ে দিয়ে গেছে।
হ্যাঁ, এই পেঁয়াজটাই বাজারটা দমিয়ে রাখছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর অপরদিকে এই যে চায়না রসুন কত কত বিক্রি চলছে?
চায়না রসুন বিক্রি হয়েছে ভাই পঁয়ত্রিশ টাকা থেকে আটত্রিশ টাকা।
আচ্ছা, চায়না রসুনের বাজারে কি কমছে?
হ্যাঁ কমছে, বিগত দুই তিন দিনের তুলনায় কেজি পার কেজি প্রতি সাত আট দশ টাকা কমছে।
আচ্ছা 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 আচ্ছা। সব মিলিয়ে আজকের চলমান বাজারে আহ দেশি রসুনের কি অবস্থা?
দেশের রসুনের বাজারও কম ভাই।
আচ্ছা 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 আচ্ছা। এই এই দেশি রসুন আসলে এগুলো কোথা থেকে এই মুহূর্তে আসছে?
এটা হচ্ছে নাটোরের রসুন, নাটোরের কুচির মাথা মিডিয়াম বোট, মিডিয়াম বোট, এটা বিক্রি হয়েছে আপনার পঞ্চাশ টাকা আটচল্লিশ টাকা,
কত কত চলছে? পঞ্চাশ টাকা থেকে আটচল্লিশ টাকা।
আটচল্লিশ টাকা।
এই এই রসুনের বাজার এখন যে আমরা উপর উপরের দিকে দেখতে পাচ্ছি, কিন্তু রসুন নিয়ে তো এখন আর মাতামাতি খুব কম চলছে,
না না, বাঙালিরা দেখা গেছে কোনো কিছু, কোনো কৃষক বা ব্যাপারী যদি কোনো জিনিস কোনো পণ্যের দাম বাইরে যায় সেটা নিয়ে আপনার মনে করেন তারা ইয়ে করতেছে, কিন্তু অবশ্যই কৃষক কি পরিমাণ লস খাতেছে, ব্যাপারী লস খাতে, এটা দেখতেছে না কেউ,
এটা কেউ দেখছে না।
এটা কেউ দেখার মতো লোক নাই।
আচ্ছা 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 আচ্ছা। আর একটু জানতে চাইবো যে আজকের ভোর রসুনটা কত কত বিক্রি চলছে?
আজকে বোট রসুন একদম হাই মোটা বোট রসুন বিক্রি হয়েছে পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা আজকের।
জি আজকে, হ্যাঁ অবশ্যই।
আমরা একটু আলুর কাছে যাইতে পারি যে আসলে আলু কত টাকা পরিমাণে মার্কেটে বেচা বিক্রি চলছে? প্রিয় দর্শক, আমরা ব্যবসায়ীদের পিছন,
আলু বিগত দুই তিন দিনের তুলনায় আবার বাজারটা বাড়ছিল, কৃষক একটু হাঁটতে মানে হাসতে শুরু করছিল, তো দেখা গেছে বেশি দিন ছিল না, আট দশ দিন বাজার ভালো ছিল, পরে আবার পুনরায় সেই পিছনের বাজার চলে আস।
আচ্ছা, পুনরায় আবার সেই পিছনে বাজার চলে আসছে না?
হ্যাঁ হ্যাঁ, আজকে বিক্রি হচ্ছে পনেরো থেকে ষোলো টাকা, ষোলো টাকা।
পনেরো থেকে ষোলো টাকা করে। এবং আজকের এই বাজারে এই যে আলুর দাম বলেছেন পনেরো থেকে ষোলো টাকা, এবং আলুর বাজার বাড়ার কোনো সম্ভাবনা আছে কিনা?
না না ভাই, আলুর বাজার বাড়ার সময় বাড়া ধরছিল, ভাবছিলাম কি কৃষক হইলো কিছু ন্যায্য মানে মূল্য পাবে, দেখছে নেপালে কিছু আলু আমদানি ইম্পোর্ট করছিল, তারপর এখন আবার তো দেখতেছি বাজার আবার সেই পুনরায় দিন দিন যে দিন যাচ্ছে বাজার কমতেছে, এখন আর বাড়ার সময় নাই।
আর বাড়বে না এবছর আলু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি ভাই। এই এই যে কালো অবস্থা, এগুলো কি? এগুলো কি
এগুলো হচ্ছে হাঁসখালি পেঁয়াজ, এই যে মোটা মোটা, এটা হচ্ছে ইন্ডিয়ান বীজ, বাংলাদেশে রোপণ করছে।
হাঁসখালি পেঁয়াজ?
এটা বিগত দুই বছর ধরে আপনার আমাদের বাংলাদেশে এটা চাষ হচ্ছে, আগে পরে হইতো না।
আগে পরে হইতো না।
না না, ইনশাআল্লাহ আমাদের দেশে আল্লাহর রহমতে সোনার মাটি যা দেয় তাই হয়।
যাক আলহামদুলিল্লাহ। এবং কিন্তু ব্যবসায়িকরা বলেছেন গভর্নমেন্ট তাকাইতে হবে কৃষকের দিকে, তাহলে যে সব পরিপূর্ণ হবে।
অবশ্যই অবশ্যই, কৃষক দিকে না তাকালে কৃষক কিভাবে চাষবাস করবে?
আচ্ছা আচ্ছা, আসেন আমরা একটু কুয়া রসুনের বাজার যাই। আসলে কি অবস্থা বর্তমান? আহ
দেখছে ভালো রসুনের দাম নাই, কোয়া রসুনের কথা আর কি বলবো। কোয়া রসুন বত্রিশ টাকা থেকে তেত্রিশ টাকা, তিরিশ টাকা মান বেঁধে।
মান বেঁধে না?
হ্যাঁ হ্যাঁ, মান বেঁধে বিক্রি হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা। আর হচ্ছে যাই আদা নিয়ে কি বার্তা রাখতে চান নতুন করে?
আদার বাজার চলছে আপনার পঁচানব্বই টাকা থেকে একশো পাঁচ টাকা,
পঁচানব্বই টাকা থেকে একশো।
একশো পাঁচ টাকা। এটা বিক্রি হইতেছে নব্বই টাকা। এটা হচ্ছে আনোয়াস আদা, এটা বিক্রি হচ্ছে নব্বই টাকা।
আর ওয়াশাদা?
ওয়াশ বিক্রি হচ্ছে পঁচানব্বই টাকা থেকে একশো পাঁচ টাকা মান বেঁধে।
আচ্ছা, মান বেঁধে, সম্পূর্ণ কি মান বেঁধে তো বিক্রি হয়?
হ্যাঁ হ্যাঁ, সকল জিনিসই আপনার মান বেঁধে বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ভাই আমরা কি জিততে পারবো এবছর কিংবা মুড়ি কাটা দিয়ে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ পারবো, আমরা পারছি ইনশাল্লাহ, বিগত দিনগুলো আমরা পারবো।
ইনশাল্লাহ, তার মানে আমরা মুড়ি কাটা দিয়ে এবার জিততে পারবো।
হ্যাঁ, সামনের দিনগুলো, বিগত দিনও মানে এই বছর সম্পূর্ণ গেছে, আমরা আমাদের দেশের পণ্য দিয়ে আমরা মানে চলে আসছি। সামনে থেকে আমরা একটু মানে কৃষকের দিকে তাকালে সামনে থেকে আমরা আমাদের দেশের পণ্য অন্য দেশে আপনার মানে এক্সপোর্ট করতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এক্সপোর্ট করতে পারবো।
হ্যাঁ
তার মানে আপনার কথা অনুযায়ী আপনি আগে কৃষকের দিকে তাকাইতে হবে।
হ্যাঁ, আমাদের কৃষক ভাই, এটা হচ্ছে কৃষক বাঁচলে দেশ বাঁচবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ কৃষকরা ফসল ফলায়, আমরা তো শুধু টাকা দিয়ে কিনি, আমরা তো ফসল ফলাইতে পারি না, কৃষক ফলায়। তো সো তাদের দিকে আপনার বি কেয়ারফুল হতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, বি কেয়ারফুল হইতে হবে। আচ্ছা, বুঝতে পারছি ভাইজান।
হ্যাঁ।
এবং আপনাকে আমরা আজকের বাজার তালিকা জানিয়ে দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং আজকের এ ছিল আজকের সর্বশেষ বাজার তালিকা, আপনাকে ধন্যবাদ জানিয়ে দিচ্ছি প্রিয় দর্শক ঢাকা থেকে।